মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদের নেতৃত্বে 4 সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করেছি এবং কিছু প্রয়োজনীয় বিষয় আমরা কথা বলেছি। আমাদের এই প্রতিনিধি দলে আরও ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান এবং আমাদের আরেকজন যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম। আমরা সম্মানিত প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দীর্ঘ 1 ঘন্টা যাবৎ আমরা কথা বলেছি। আমরা আগামী নির্বাচনে যাতে সুষ্ঠু, নিরপেক্ষ এবং ক্রেডিবল একটি নির্বাচন হয়, এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে কিছু বার্তা ওনার কাছে পৌঁছিয়েছি। আমাদের মূল যেই দাবিটা ছিল সেটা হলো যে ঐক্যমত্য কমিশনে যেই সনদ, জুলাই সনদের জন্যে যে আলোচনা হচ্ছে, যাতে আগামী নির্বাচনটা এই জুলাই সনদের ভিত্তিতে হয়, এটা ছিল আমাদের প্রধান। যেহেতু একটা জুলাই বিপ্লব হয়েছে, জুলাই অভ্যুত্থান হয়েছে যে প্রত্যাশার আলোকে, সেই প্রত্যাশার আলোকে এখানে জুলাই সনদ হবে, সনদ আইনি ভিত্তি হবে, সেই সনদের আলোকে নির্বাচন হতে হবে, এটা আমাদের প্রধান দাবি। আরেকটা হলো যে অতীতে বিগত 53 বছর বাংলাদেশে যে নির্বাচন হয়েছে, সমস্যা ছিল নির্বাচন পদ্ধতিতে। এই জন্য আমরা বলেছি যে এই নির্বাচন পদ্ধতি পরিবর্তন করে পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থা আমাদের আগামী জাতীয় নির্বাচনে হতে হবে, যাতে জনগণের শতভাগ ভোটের মূল্যায়িত হয় এবং নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ হয়। এটা ছিল আমাদের মৌলিক দাবি। আর আমরা বলেছি যে স্থানীয় নির্বাচন তো আগে হওয়া প্রয়োজন, যাতে নাকি লেভেল প্লেয়িং ফিল্ড কতটুকু আছে, আমরা রাজনৈতিক দলগুলো কতটুকু সভ্য হয়েছি, এটা যাতে প্রমাণ হয়। তিনি এই ব্যাপারে বলেছেন যে স্থানীয় নির্বাচনের দায়িত্ব তো আমার না, সেটা যদি সরকার আমাকে অনুরোধ করে করতে আমরা করতে পারি, কিন্তু তারা তো এখনও পর্যন্ত স্থানীয় নির্বাচনের ব্যাপারে আইন এখনও পর্যন্ত চূড়ান্ত করে নাই, বিভিন্ন নিত্য নতুন আইনের ব্যাপারে তারা উদ্যোগ নিচ্ছে। এই জন্য আমরা দেখছি যে এই যে সংস্কার কমিশন, ঐক্যমত্য কমিশন, তারা আসলে স্থানীয় নির্বাচনের ব্যাপারে কংক্রিট কোনো আইন এখনও পর্যন্ত তারা উপস্থাপন করতে পারে নাই। এটা আমাদের জন্য একটি ব্যর্থতার বিষয়। আর আমরা লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলেছি, যেটা এখন অনুপস্থিত। এবং সর্বশেষ আমরা বলেছি যে আপনি যদি মনে করেন সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারবেন, তাহলে আপনি নির্বাচন দেন। আর যদি আপনি মনে করেন সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ একটা নির্বাচন দিতে পারবেন না, তাহলে আপনি ঝুঁকি নেবেন না। কারণ যদি আপনি সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন না দিতে পারেন, তাহলে বিগত নির্বাচন কমিশনের পরিণতি আপনাকে ভোগ করতে হবে। আপনার গলায় গামছা এবং মাজায় রশি লাগতে পারে। এই অবস্থাটা আপনি মনে রাখবেন। এটা মনে রেখেই আপনি নির্বাচনের দিকে যাবেন। এবং আমরা স্পষ্ট বলেছি যে জুলাই সনদ আইনি ভিত্তি হওয়ার আগে, ডিক্লেয়ার হওয়ার আগে আপনি তফসিল ঘোষণা করবেন না।